গাড়ির ট্যাক্স শেষ হয়েছে 2022-এ, ইন্স্যুরেন্স ফেল হয়েছে 2024-এ, তারপরেও গাড়ির সামনে এবং পেছনে থাকা একটি বোর্ডের ভয়ে হয় না কোনো চালান। কিন্তু কি লেখা আছে বোর্ডে? বোর্ডে লেখা আছে চেয়ারম্যান নবদ্বীপ মিউনিসিপ্যালিটি। হ্যাঁ, আমার আপনার সবার জন্য নিয়ম এক হলেও এই লেখার ভয়েই কোনো ট্রাফিক দাঁড় করান না গাড়ি, হয় না কোনো চালান। এইভাবেই প্রায় 3 বছর যাবৎ রাস্তায় দৌড়ে বেড়াচ্ছে এই গাড়ি। রাস্তায় টোটো চালাতে গেলে করতে হবে রেজিস্ট্রেশন, বিনা অনুমতিতে রাস্তায় চালানো যাবে না টোটো। এই সিদ্ধান্ত আগেই জানিয়ে দিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তবে কেন সরকারি গাড়ির ক্ষেত্রে এই নিয়ম মানা হবে না? কেন একটি পৌরসভার গাড়ির সমস্ত কাগজ ফেল থাকবে? আজ এই প্রশ্ন তুলেই নবদ্বীপ থানার দ্বারস্থ হন সোমা মুখার্জি নামে এক বিজেপি নেত্রী। তিনি আজ নবদ্বীপ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এই গাড়ি নিয়ে। তিনি জানান, এই ইন্স্যুরেন্স ফেল, পলিউশন ফেল এবং ট্যাক্স ফেল গাড়ি নিয়ে রাজ্য জুড়ে নবদ্বীপের পৌরপতি দাপিয়ে বেড়াচ্ছেন। যেখানে রাজ্য সরকার বারবার সেফ ড্রাইভ সেভ লাইফের বিজ্ঞাপন দিচ্ছে, সেখানে তাদের দলেরই এক চেয়ারম্যান এই রকম গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আইন সবার জন্যই সমান, কেউ নেতা হলে সেই আইন হাতে নিয়ে চলবে তা হতে পারে না।
যোগ করলেন।
আজকে আমরা নবদ্বীপ শহর উত্তরমণ্ডলের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসেছিলাম থানায়। নবদ্বীপের যিনি চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা, যেই গাড়িটি করে চলাফেরা করেন, সেই গাড়িটি দীর্ঘদিন ধরে pollution fail, insurance fail, tax fail, দেদার দাপিয়ে বেড়াচ্ছে সারা জেলা জুড়ে এই গাড়ি নিয়ে। শুধু জেলায় না, অন্য জেলাতেও যাচ্ছে, রাজ্য জুড়ে দাপাচ্ছে। বিষয় হচ্ছে, সাধারণ মানুষের ক্ষেত্রে যখন গাড়ির সামান্য একটা পলিউশন ফেল থাকে, সেখানে একটা মোটারিক টাকা ফাইন করা হয়। সেক্ষেত্রে একজন জনপ্রতিনিধি এবং পৌরসভার পৌরপিতা, নবদ্বীপের প্রথম নাগরিক, তিনি কিভাবে এইভাবে আইন অমান্য করেন? এই গাড়িটার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে বলা হচ্ছে। আর যেখানে সারা রাজ্য জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ বলছে, এদিকে তৃণমূল সরকার, সেদিকে তারই দলের চেয়ারম্যান, তিনি আজকে গাড়ির কোনো ডকুমেন্টস ঠিকঠাক নেই, সেই গাড়ি নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, তার দায়ভার কে নেবে? এদিকে সারা রাজ্য জুড়ে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, যখন লক্ষ্মী তার একটা স্কুটি নিয়ে রাস্তায় বেরোচ্ছে, তখন তার মাথায় থাবড়া মেরে 1000 টাকা ফাইন করে দিচ্ছে। কিন্তু দেখুন, এদের ক্ষেত্রে বহুদিন যাবৎ এই গাড়ি প্রায় 24 সাল থেকে ঘুরে বেড়াচ্ছে, কোনো রকম আইনত ব্যবস্থা নেওয়া হয়নি, পেপারস ফেল নিয়ে চলছে। আর সামনে সামান্য টোটো চালকদেরকেও বলছে যে রেজিস্ট্রেশনের জন্য 1645 টাকা করে দেওয়া হবে, কিন্তু আইন তো সবার দিতে হবে, আইন তো সবার জন্য সমান হওয়া চাই। তৃণমূলের নেতা মানেই সে যেভাবে খুশি আইনকে হাতে নিয়ে চলবে, আইনকে অমাননা করবে, সেটা তো হতে পারে না, না। তারই বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার হয়েছি। আইনত প্রশাসনের কাছে বলেছি যাতে এই গাড়িটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় এবং আমাদের রিসিভ কপি দিয়েছে, কমপ্লেন নিয়েছে।
প্রশাসন কি বললো?
প্রশাসন শুধুমাত্র রিসিভ কপি নিল, তারা কোনো কিছু বলেনি। দেখুন, প্রশাসন কিছু বলবে না, প্রশাসন চোখে কালো চশমা পরে রয়েছে, কারণ আমরা দীর্ঘদিন দেখেছি। যদি এটা প্রশাসন করতো তাহলে এতদিন তো ব্যবস্থা নিত। প্রশাসন জাস্ট আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য ডকুমেন্টসটা নিয়েছে, কারণ প্রশাসনের চোখে চশমা পরা রয়েছে, সেই চশমাটা খোলার জন্যই আজকে আমরা থানায় সোচ্চার হচ্ছি।
আপনার নাম?
সোমা মুখার্জি, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট।